সেই পয়সা দিয়ে আগে নিজে উপকৃত হয়, ওয়াতাসাদ্দাকা, তারপরে সে যেন দান করে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ফাইলাম ইস্তাতে, হে আল্লাহ রাসূল, এটাও যদি না থাকে তাহলে কি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যেন নিজের শারীরিক শক্তি দিয়ে কোনো মানুষকে সহযোগিতা করে। অর্থাৎ একটা অন্ধ মানুষ রাস্তা দিয়ে পার হচ্ছিল, সে পার হতে পারে না, আপনি তাকে দেখছেন, তখন আপনি নিজের শক্তি দিয়ে আপনার হাত দিয়ে সেই অন্ধ মানুষটাকে রাস্তা পার করিয়ে দিলেন। এটাই তো হয়ে গেল শারীরিক শক্তি দিয়ে মানুষকে সহযোগিতা করে। ফাইলাম ইস্তাতে সাহাবায়ে কেরাম আবার বলছেন, হে আল্লাহ রাসূল, এটাও যদি সে না পারে তাহলে কি করবে? আল্লাহ রাসূল বললেন, সে যেন মানুষকে ভালো কাজের আদেশ দেয়। আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ফাইলাম ইস্তাতে, এটাও যদি শক্তি না না থাকে তাহলে সে কি করবে? আল্লাহ রাসূল বললেন, সে যেন নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। ফাইন্নাহু সাদাকা, এটাই হচ্ছে সাদাকা। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনাকে দান করা আল্লাহর হুকুম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম, এই ব্যাপারে আপনাকে একটা হাদিস শোনালাম এবং একটা কোরআনের আয়াত শোনালাম। দুই, তৃতীয় নম্বর, দান সাদকা দু ধরনের। একটা হচ্ছে ফরজ যাকাত। যাকাতের যে সমস্ত নিসাব রয়েছে, যাকাতের যে সমস্ত শর্ত রয়েছে, সেই পরিমাণ টাকা যদি আমার কাছে থাকে তাহলে আমাকে যাকাত দিতেই হবে, না দিয়ে আমার কোনো রেহাই নেই। আর দ্বিতীয় প্রকার দান সাদকা হচ্ছে নফল সাদাকা। যদি আপনি দেন তাহলে নেকি হবে, আর যদি আপনি না দেন তাহলে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। দেখেন, দান সাদকার পূর্বে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিতে হবে। নম্বর এক, প্রকাশ্যেও দান করা যাবে, গোপনেও দান করা যাবে। খুব ধ্যান দিয়ে শুনবেন। প্রকাশ্যেও দান করা যাবে, দিনের আলোতেও দান করা যাবে, রাতের অন্ধকারেও দান করা যাবে। প্রকাশ্যেও দান করা যাবে, গোপনেও দান করা যাবে। তবে প্রকাশ্যে দান করার কিছু আলাদা ফজিলত রয়েছে, আর গোপনে দান করার কিছু আলাদা ফজিলত রয়েছে। সবই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত নম্বর দুশো চুয়াত্তর বলছেন যে আল্লাযীনা ইনফিকুনা, যারা ধন সম্পদ ব্যয় করে, বিল্লাইলি ওয়ান নাহারি, রাতে এবং দিনে, ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এর ফল মহান রব্বুল আলামিনের কাছে সে পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নেই, তার কোনো চিন্তাও নেই। কেউ যদি প্রকাশ্যে দান করে এর ফল মহান রব্বুল আলামিনের কাছে পাবে, আবার কেউ যদি গোপনে দান করে এর ফলটাও কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে পাবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে সূরা বাকারার দুশো চুয়াত্তর নম্বর আয়াত থেকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে প্রকাশ্যেও দান করা যাবে, গোপনেও দান করা যাবে, প্রকাশ্যেও দান করা যাবে, গোপনেও দান করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। এক। দ্বিতীয় নম্বর বিষয়, যে দান করার বিষয়টা কেমন, যে দান করতেই হবে না কেমন কি। দেখেন এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, আর তোমরা আল্লাহর পথে দান করো। অর্থাৎ দান করাটা হচ্ছে আল্লাহর হুকুম। খুব ধ্যান দিয়ে শুনবেন, ঠান্ডা মাথায় ধ্যান দিয়ে আমাদেরকে শুনতে হবে, নচেত আমরা বুঝতে পারবো না। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে দান করো, অর্থাৎ দান করাটা হচ্ছে আল্লাহর হুকুম। এবার এই ব্যাপারে আপনাকে একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকা, প্রত্যেক মুসলমানকে দান করাটা উচিত। তাহলে এই আয়াত এবং এই হাদিস দুটোই প্রমাণ করছে যে আল্লাহও বলেছেন দান করতে, রসুলও বলছেন দান করতে। দেখেন মজার ব্যাপার হলো, সাহাবাই কেরাম বলছেন যে ফাইল্লাম ইয়াজিদ, হে আল্লাহ রসুল দান কিভাবে করব যদি আমার কাছে ধন সম্পদ টাকা পয়সা না থাকে? আল্লাহ রসুলের বাক্য দেখেন, ফালইয়ামাল বিয়াদাইহি, সে যেন তার হাত দিয়ে কাজ করে, সে যেন টোটো চালায়, সে যেন লেবারি করে, সে যেন লোকের বাড়িতে কাজ করে, সে যেন মাস্টারি করে, সে যেন ইঞ্জিনিয়ারিং করে পয়সা উপার্জন করে, আর সেই পয়সা দিয়ে নিজে উপকৃত হয়, ওয়াতা সাদ্দাকা, আর তারপর সে যেন দান করে। চমৎকার হাদিস। আল্লাহ রসুল বললেন ফালিয়ামাল বিয়াদাইহি, সে যেন অন্যের বাড়িতে কাজ করে পয়সা উপার্জন করে, সে যেন লেবারি করে পয়সা উপার্জন করে, সে যেন মাস্টারি করে পয়সা উপার্জন করে। তারপর কি বললেন? ওয়ানফা নাফসাহু, সেই পয়সা দিয়ে আগে নিজে উপকৃত হয়, ওয়াতাসাদ্দাকা, তারপরে সে যেন দান করে।
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ফাইলাম ইয়াস্তাতি, হে আল্লাহ রাসূল, এটাও যদি না থাকে তাহলে কি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যেন নিজের শারীরিক শক্তি দিয়ে কোনো মানুষকে সহযোগিতা করে। অর্থাৎ একটা অন্ধ মানুষ রাস্তা দিয়ে পার হচ্ছিল, সে পার হতে পারে না, আপনি তাকে দেখছেন, তখন আপনি নিজের শক্তি দিয়ে আপনার হাত দিয়ে সেই অন্ধ মানুষটাকে রাস্তা পার করিয়ে দিলেন। এটাই তো হয়ে গেল শারীরিক শক্তি দিয়ে মানুষকে সহযোগিতা করে। ফাইলাম ইয়াস্তাতি সাহাবায়ে কেরাম আবার বলছেন, হে আল্লাহ রাসূল, এটাও যদি সে না পারে তাহলে কি করবে? আল্লাহ রাসূল বললেন, সে যেন মানুষকে ভালো কাজের আদেশ দেয়। আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ফাইলাম ইয়াস্তাতি, এটাও যদি শক্তি না না থাকে তাহলে সে কি করবে? আল্লাহ রাসূল বললেন, সে যেন নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। ফাইন্নাহু সাদাকা, এটাই হচ্ছে সাদাকা। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনাকে দান করা আল্লাহর হুকুম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম, এই ব্যাপারে আপনাকে একটা হাদিস শোনালাম এবং একটা কোরআনের আয়াত শোনালাম। দুই, তৃতীয় নম্বর, দান করতে হবে কিয়ামত, কিয়ামতের আগে। দান আপনাকে করতে হবে কিয়ামতের আগেই। কিয়ামত যদি সংঘটিত হয়ে যায় তারপরে দান করার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, খুব ধ্যান দিয়ে শুনবেন, কিয়ামত যদি এসে পড়ে তারপরে দান করার কোনো মানে হয় না। এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারা আয়াত নম্বর দুশো চুয়ান্ন তে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ। হে বিশ্বাসীগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা দান করো। সেই দিন আসার পূর্বে, যেই দিন কোনো ব্যবসা, যেই দিন কোনো ক্রয় বিক্রয়, এইভাবে এই করবেন।
হ্যাঁ, আমি তো বলছি যে ডিস্টার্ব করা হলো।
বলছিলাম যে দান করতে হবে আপনাকে কিয়ামত দিবসের আগে, দান করতে হবে কিয়ামত দিবসের আগে। কিয়ামত দিবসের আগে যদি আপনি দান না করেন তাহলে আপনার দানটা কার্যকারী হবে না। এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারা আয়াত নম্বর দুশো চুয়ান্ন তে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। তোমরা সেই দিন আসার পূর্বে দান সাদকা করো। হে বিশ্বাসীগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে সেই দিন আসার পূর্বে, অর্থাৎ শেষ বিচারের দিন আসার পূর্বে দান করো। সেই দিন কোনো বেচা কিনা, ক্রয় বিক্রয় এবং সুপারিশ আল্লাহর অনুমতি ব্যতীত কোনো কাজে আসবে না। তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে দান যদি আমাকে করতে হয় তাহলে কিয়ামতের আগেই করতে হবে। কিয়ামতের পরে যদি আমি দান সাদকা করি, যতই লাখ টাকা দিই না কেন, যতই কোটি টাকা দিই না কেন, কোনো কাজে আসবে না। এই কথাটা আমাদের ভালোভাবে কানে ভরে নিয়ে যেতে হবে। তাহলে আজকে আমি নিজেকে সাকসেস মনে করব। এরপরে দান করতে হবে আপনাকে মরণের আগে। প্রথমে বললাম কি, কিয়ামত দিবসের আগেই আপনাকে দান করতে হবে। এরপরে চার নম্বর বিষয় হচ্ছে যে মরণের আগে আপনাকে দান করতে হবে। মরে যাওয়ার পরে কিন্তু আপনার আর কোনো শক্তি সামর্থ্য থাকবে না। একটা মানুষ মরে গেল মানে তার দুনিয়ার জীবন শেষ, সে আর কিছু করতে পারবে না, ভালো কাজও করতে পারবে না, মন্দ কাজও করতে পারবে না, দানও করতে পারবে না, কিছুই করতে পারবে না। অতএব মরণের আগে আমাদেরকে দান করে যেতে হবে, তাহলে সেই দানটা গ্রহণযোগ্য হবে। এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মুনাফিকুন আয়াত নম্বর দশে বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা দান করো সেই দিন আসার পূর্বে, অর্থাৎ মরণের পূর্বে। যদি মরণ এসে যায় তখন তোমরা বলবে, হে রব্বুল আলামিন আমাকে আর কিছু সময় দাও, হে রব্বুল আলামিন আমাকে আর কিছু সময় দাও, হে রব্বুল আলামিন আমাকে আর কিছু সময় দাও, তাহলে আমি পাঁচ সাত টাকা দান সাদকা করব, ওয়া কুম মিনাস সালিহিন, এবং ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব। এখানে চমৎকার কথা বলা হয়েছে, একটা মানুষের যখন মরণ চলে আসে তখন কিন্তু সে আল্লাহকে বলে যে আল্লাহ আমাকে আর কয়েকদিন সময় দাও, আমাকে আর কয়েক সেকেন্ড সময় দাও, তাহলে আমি দিন দরদি হয়ে যাব, ইসলাম প্রিয় হয়ে যাব, ভালো মানুষের সঙ্গে আমি থাকবো, আমি তোমার পথে দান সাদকা করব। এইরকম কিন্তু প্রতিটি মানুষ বলতে থাকে। আল্লাহ বলছে না, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন কোন মানুষের নির্ধারিত সময় এসে যায় তখন মহান রব্বুল আলামিন কাউকে অবকাশ দেন না। যখন কোন মানুষের নির্ধারিত সময় এসে যায়, যখন কোন মানুষের মেয়াদ শেষ হয়ে যায়, তখন মহান রব্বুল আলামিন আর তাকে সময় দেন না। অতএব সূরা মুনাফিকুনের আয়াত নম্বর দশ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, দান সাদকা যদি আমাকে করতে হয়, আজকের মসজিদের উন্নতি কল্পে এই মসজিদে যদি আমাকে দান সাদকা করতে হয় তাহলে মরণের আগে আমাকে দান সাদকা করে যেতে হবে, তাহলে মরণের পরে সেই দান সাদকার ফল আমি দেখতে পাবো, নচেত পাবো না। মা বোনদেরকে খুব জোরের সাথে বলছি, খুব ধ্যান দিয়ে শুনতে হবে, মরণের আগে আপনাদের দান করে যেতে হবে, মরণের আগে আপনাদের দান করে যেতে হবে। মরে যাওয়ার পরে কোনো মানুষ কিছু করতে পারে না। অতএব মরণের আগে যদি আমি দান সাদকা করতে পারি তাহলে আমার দানটা গ্রহণযোগ্য হবে। কোরআনের এই সমস্ত সোনাযুক্ত কথা কেন আমরা শুনছি না, কেন আমরা বুঝতে চাইছি না? সোনা দিয়েও আপনি এই সমস্ত মূল্যবান কথা কিনে পাবেন না, আজকে আমরা ফ্রিতে পাচ্ছি। তাই আসি, দান যদি আমাকে করতে হয়, সাদকা যদি আমাকে করতে হয়, তাহলে মরণের আগে আমাকে দান সাদকা করে যেতে হবে, তাহলে গ্রহণযোগ্য হবে। এরপরে চার নম্বর, হালাল সম্পদ থেকে আপনাকে দান করতে হবে। হালাল রুজি থেকে, বৈধ রুজি থেকে, হালাল পথ থেকে, হালাল সম্পদ থেকে, হালাল রাস্তা থেকে আপনাকে দান সাদকা করে যেতে হবে, তাহলে আপনার দান সাদকা গ্রহণ হবে। এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারাতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে বিশ্বাসীগণ, তোমরা যা উপার্জন করো এবং আমি তোমাদের জন্য জমিন থেকে যা উৎপাদন করি তার মধ্যে তোমরা উৎকৃষ্টটা দান করো, ভালো জিনিসটা দান করো, হালালটা দান করো, তাহলে তোমাদের দানটা গ্রহণযোগ্য হবে। অতএব হালাল রুজি থেকে যদি আমরা দান না করি, হালাল পথ থেকে যদি আমরা বুঝি দান সাদকা না করি, বৈধ উপায় থেকে যদি আমরা দান সাদকা না করি, তাহলে কিন্তু আমাদের দান সাদকা গ্রহণ হবে না। এই ব্যাপারে আপনাকে আমি একটা দাবি হাদিস শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন মিন তাইয়িবিন লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িব ফাইন্নাল্লাহা ইয়াকবালুহা বিয়ামিনিহি সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি ফালুওয়াহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মানুষ তার হালাল রুজি থেকে, যদি কোনো মানুষ তার বৈধ রুজি থেকে খেজুর সমপরিমাণ দান সাদকা করে, তাহলে মহান রব্বুল আলামিন তার দানটাকে নিজের ডান হাতে গ্রহণ করেন এবং ওই দানটাকে ওই রকম ভাবে বড় করতে থাকে যেরকম তোমাদের কেউ নিজের ছাগলের বাচ্চাকে, ঘোড়ার বাচ্চাকে, গাধার বাচ্চা, ঘোড়ার বাচ্চাকে, উটের বাচ্চাকে বড় করতে থাকে, ঠিক তেমনই মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির হালাল পথ থেকে দেওয়া দানটাকে নিজের হাতে বড় করতে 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 হাত্তা তাকুনা মিসলাল জাবাল, পাহাড় সমপরিমাণ করে দেন অথবা তার থেকেও বড় করে দেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যদি কোনো ব্যক্তি তার বৈধ রুজি থেকে খেজুর সমপরিমাণ, দেখেন হাদিসের বাক্য, হাদিসের যে একটা মাধুর্য চমৎকার, বলা হয়নি যে অনেক বড় জিনিস থেকে বলা হয়েছে খেজুরের, খেজুরের আঁটি কত বড় হয়, খেজুরটা কত বড় জিনিস, খেজুর সম পরিমাণ কেউ যদি নিজের হালাল আয় থেকে দান সাদকা করে, তাহলে সেই দানটাকে মহান রব্বুল আলামিন নিজের ডান হাতে নেন এবং ওই রকম ভাবে বড় করতে থাকেন যেমন তোমাদের কেউ নিজের ছাগলের বাচ্চাকে আস্তে আস্তে বড় করতে থাকে। এরপরে মহান রব্বুল আলামিন বলছেন যে ওই ব্যক্তি যেমন বড় করতে থাকে, আমিও তার থেকে বেশি বড় করতে থাকি। বড় করতে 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 হাত্তা তাকুনা মিসলাল জাবাল, পাহাড় সমপরিমাণ করে দেন। তবে মনে রাখতে হবে, লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িব, মহান রব্বুল আলামিন হালাল ছাড়া, বৈধ ছাড়া, পবিত্র ছাড়া অন্য কোনো জিনিস গ্রহণ করবে না। আপনি যদি হারাম পথে পয়সা উপার্জন করে কোটি টাকা দান করেন, তাহলে ওই টাকার কোনো মূল্য নেই। আর যদি আপনি পক্ষান্তরে নিজের হালাল আয় থেকে, বৈধ রুজি থেকে একটা চাল সমপরিমাণ দান সাদকা করেন, ওই দানটা কিয়ামতের মাঠে আপনি পাহাড় সমপরিমাণ রূপে দেখতে পাবেন। তাহলে দান যদি আমাকে করতে হয়, তাহলে হালাল উপায় থেকে, বৈধ রুজি থেকে, হালাল উপায় থেকে, বৈধ রুজি থেকে আমাকে দান সাদকা করতে হবে, তাহলে আমার দানটা গ্রহণযোগ্য হবে, নচেত হবে না। এরপরে পাঁচ নম্বর, দান করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। আমি আপনাদের যে পয়েন্টগুলো শোনাচ্ছি খুবই ভালো পয়েন্ট, যদি আপনারা বুঝতে পারেন। দান সাদকা করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। ধরুন এখানে মসজিদ নির্মাণ হচ্ছে, আপনি মনে মনে ভাবছেন যে আমি এই মসজিদে সব থেকে বেশি দান করব, দেখি কে বেশি দান করতে পারে। দেখি যদি আপনি বলেন, তাহলে মেনে নিতে হবে যে আপনার ওই দানের মধ্যে রিয়াকারি আছে, আপনি মানুষকে দেখানোর জন্য দান করছেন। দেখে আপনাকে বলতে হবে না যে আল্লাহ আমার সামর্থ্য আছে, আমি লাখ টাকা, কোটি টাকা, দশ টাকা, একশো টাকা, এই নিয়ত করে যদি আপনি দিতে পারেন যে আল্লাহ শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য যদি আপনি দান সাদকা করতে পারেন, তাহলে আপনার দান সাদকাটা গ্রহণযোগ্য হবে। এ ব্যাপারে হাদিসে বলা হয়েছে, মান সাল্লা ইরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরক করলো। ওমান সামা ইরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য রোজা রাখলো সেও শিরক করলো। ওমান তাসাদ্দাকা ইরাই ফাকাদ টাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান সাদকা করলো সেও শিরক করলো। তাহলে দান সাদকা করতে হবে শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহকে রাজি করার জন্য যদি আমরা আজকে এই দানসায় অর্থাৎ মসজিদের উন্নতি কল্পে যদি দান করতে পারি, তাহলে আমার দানটা গ্রহণযোগ্য হবে, নচেত গ্রহণযোগ্য হবে না। দানের পূর্বে দানের পূর্বে আপনাকে কিছু বিষয় শুনিয়ে দিলাম, কিভাবে দান কবুল হবে, কি পরিমাণ দান দিলে দান কবুল হবে, দান দেওয়ার কি কি পথ পদ্ধতি রয়েছে, এই সমস্ত পথ পদ্ধতিকে মেনটেন করে যদি আপনি দান করতে পারেন তাহলে কিন্তু আপনার দানটা গ্রহণযোগ্য হবে, নচেত গ্রহণযোগ্য হবে না। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন কোন মানুষের ধন দৌলত দেখেন না, মহান রব্বুল আলামিন কোন মানুষের চেহারা দেখেন না, মহান রব্বুল আলামিন কোন মানুষের স্ট্যাটাস দেখেন না। তিনি দেখেন তার আমলটা, কাকে খুশি করার জন্য দান সাদকা করছে, কাকে রাজি করার জন্য দান সাদকা করছে, কাকে খুশি করার জন্য দান সাদকা করছে, এই নিয়তটা কিন্তু মহান রব্বুল আলামিন দেখতে চান। নিয়ত যদি আমাদের পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আমরা পরকালে ফেসে যাব। এই ব্যাপারে হাদিসে বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মহান রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ চেহারার দিকে তাকান না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মহান রব্বুল আলামিন তোমাদের অন্তর এবং আমলের দিকে তাকান যে আপনি কতটা ভালো কাজ আল্লাহকে খুশি করার জন্য করতে পারছেন, এই জিনিসটা কিন্তু মহান রব্বুল আলামিন দেখতে চান। অথবা অন্য একটা হাদিসে বলা হয়েছে, ইয়াতবাউল মাইয়িতি সালাসা, মৃত ব্যক্তির সাথে তিনটে জিনিস যায়। ইয়াতবাউল মাইয়িতি সালাসা, একটা মানুষ যখন মারা যায় মৃত ব্যক্তির সাথে তিনটে জিনিস যায়, আহলুহু তার পরিবার, ওয়া মালুহু তার ধন সম্পদ, ওয়া আমালুহু তার আমল। ফায়ারজিউ ইসনানে, দুটো জিনিস ফিরে চলে আসে, ওয়া ইয়াবকা ওয়াহিদুন, একটা জিনিস বাকি থাকে, কি কি ফিরে আসে? আহলুহু তার পরিবার ফিরে চলে আসে, ওয়া মালুহু তার ধন সম্পদ ফিরে চলে আসে, ওয়া ইয়াবকা আমালুহু তার আমলটা কবরে থেকে যায়, তার আমলটা কবরে থেকে যায়। পঞ্চাশ বছর ষাট ষাট বছর আপনি জিন্দেগানি পেলেন, সময় পেলেন, এই সময়ের মধ্যে কতটুকু ভালো কাজ আপনি আল্লাহকে রাজি করার জন্য করতে পেরেছেন সেটাই কিন্তু কবরে থেকে যাবে, আর সেটাই ফল আপনি পরকালে পাবেন। তাহলে যতটুকু আমরা ভালো কাজ করব সেই ভালো কাজটা যেন আল্লাহকে রাজি করার জন্য হয়, এই নিয়তে আমাদেরকে ভালো কাজ করতে হবে, এই নিয়তে আমাদেরকে দান সাদকা করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে রাজি করার জন্য দান সাদকা করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি ইহকালে এবং পরকালে সফলতা অর্জন করতে পারবো না। এবার আসি যে দান সাদকা করলে আমাদের কি কি উপকার, দান সাদকা করলে আমরা কি কি পাবো, দান সাদকার ফজিলত উপকারিতা কি। দেখেন দান সাদকার গুরুত্ব কথাটা একটু আগে আপনাকে শোনাচ্ছিলাম। এবার আমরা আলোচনা করব যে দান সাদকা করলে আমি কি কি পাবো। আমরা কিন্তু খুবই চালাক, কিভাবে? যেখানে আমার লাভ নেই সেখানে আমিও নেই, যেখানে আমার লাভ নেই সেখানে আমিও নেই। এই জন্য বাংলাতে একটা কথা বলে যে বিনা লাভে কেউ লোহা বয় না। অর্থাৎ আমি যে লোহাটা বহন করবো আমার লাভ কি আছে, তোলাও কেউ বইতে চাইবে না, বিনা লাভে কেউ তোলাও বইবে না, অথচ হালকা জিনিস, বিনা লাভে কেউ তোলা বহে না অথবা লোহাও বয় না, কেন? সেখানে তার কোনো লাভ নেই। আমরা খুবই চালাক, আদম সন্তান খুবই চালাক, খুবই চালাক মানে খুবই চালাক। এর একটা মন মানসিকতা হচ্ছে যেখানে আদম সন্তানের লাভ নেই সেও কিন্তু সেখানে নেই। তাই আজকে আপনাদের জন্য কোরআন হাদিস থেকে দান সাদকা করলে আমাদের কি কি লাভ আছে সেই লাভটাকে আমি খুবই এক সপ্তাহ ধরে স্টাডি করে খেটে আপনাদের জন্য নিয়ে এসেছি। সম্মানিত উপস্থিতি, এখনো যে আমরা এখনো যারা আমরা এদিকে ওদিকে ঘোরাফেরা করছি, আমরা এখানে এসে পড়ি খুবই দামি কথা আপনাকে শোনাতে চলেছি আমি, অথবা ইতিপূর্বে যে সমস্ত আপনাকে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে দানের গুরুত্ব আপনাকে বুঝালাম, যদি আজকের আলোচনা থেকে আপনি এতটুকু শিখে যেতে পারেন তাহলে আজকে আমাদের জালসা ধন্য হবে। বলছিলাম যে দান সাদকা করলে আমার লাভ কি কি হবে, এটা যদি আমরা জানতে পারি তাহলে একটু পরে কিন্তু আমরা দান সাদকা দেওয়ার জন্য আগ্রহী হব। দেখেন, দান সাদকা করলে এক নম্বর লাভ হচ্ছে যে গোপনে দান করলে আল্লাহর রাগ মিটে যায়। খুব ধ্যান দিয়ে শুনবেন, দান সাদকা করলে, গোপনে দান সাদকা করলে মহান রব্বুল আলামিনের রাগ মিটে যায়। আপনি গোপনে গুনাহ করেছেন, তার মানে আল্লাহকে রাগিয়ে দিয়েছেন। আপনি গোপনে কোনো অন্যায় কাজ করেছেন, তার মানে আপনার উপরে আল্লাহ রেগে আছে। মা ও বোনেরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেননি, দুনিয়ার সাথে, পরিবারের সাথে বা সামান্য একটু আরামের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেননি, গুনাহের কাজ করেছেন গোপনে, মোবাইলে অবৈধ ফিল্ম দেখেছেন অথবা নোংরা জিনিস শ্রবণ করেছেন। এই যে গোপনে যে সমস্ত গুনাহ আমরা করি, গোপনে গুনাহ যে সমস্ত আমরা করি, এর কারণে কিন্তু মহান রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। প্রকাশ্যে গুনাহ করলেও মহান রব্বুল আলামিন রাগান্বিত হবেন, গোপনে গুনাহ করলেও কিন্তু মহান রব্বুল আলামিন রাগান্বিত হবেন। তবে এই রাগকে মিটানোর উপায়টা কি? মহান রব্বুল আলামিন যে আমার প্রতি রেগে আছেন, তো এই রাগটাকে মিটানোর উপায়টা কি? এই মিটানোর উপায়টা হচ্ছে গোপনে দান আপনাকে করতে হবে। গোপনে যদি আমরা দান সাদকা করতে পারি তাহলে মহান রব্বুল আলামিন আমাদের উপরে যে রাগান্বিত ছিলেন, আমাদের উপরে যে রেগেছিলেন, গোপনে দান করার কারণে মহান রব্বুল আলামিনের রাগটা ভেঙে যায়, রাগটা সরে যায়, রাগটা কমে যায়। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাদকাতু সিররি তুতফিউ গাযাবি রব্বি, গোপনে দান করলে মহান রব্বুল আলামিনের রাগ মিটে যায়। সদকাতু সিররি তুতফিউ গাযাবির রব্বি, গোপনে দান করলে মহান রব্বুল আলামিনের রাগ মিটে যায়, রাগ কমে যায়। যদি কোনো যুবক ছেলে অথবা যুবক মেয়ে মোবাইলে রাতের অন্ধকারে অথবা গোপনে ঘরের কোনো কোণাতে অবৈধ জিনিস দেখে অথবা শ্রবণ করে, এর মানে আল্লাহকে সে রাগিয়ে দিয়েছে, আল্লাহ রেগে আছে। এই রাগ যদি আমাদের মেটাতে হয় ভাই ও বোনেরা, তাহলে আমাদেরকে গোপনে দান করতে হবে। এর থেকে আপনাকে দামি হাদিস আর কি শোনাবো? সদকাতু সিররি তুতফিউ গাযাবির রব্বি, গোপনে দান করলে মহান রব্বুল আলামিনের রাগ মিটে যায়। অথবা আরেকটা অথবা আরেকটা হাদিস আমরা জানি যে কিয়ামতের মাঠে যখন মহান রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া অন্য কোনো আরশ থাকবে না, অথবা কিয়ামতের মাঠে মহান রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না, তখন সাত শ্রেণীর মানুষ সেই ছায়া নিচে স্থান পাবে। তার ভিতরে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু যে ব্যক্তি গোপনে দান করলো, এতটাই গোপনে দান করলো, তার ডান হাত কি দান করলো বাম হাত জানতে পারলো না। যে ব্যক্তি গোপনে দান করে, এই ব্যক্তি কিয়ামতের মাঠে মহান রব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে স্থান পাবে, অথবা গোপনে দান করতে গেলে মহান রব্বুল আলামিনের রাগ কমে যায়। এক দ্বিতীয় নম্বর, দান সাদকা করলে আগের গুনাহ মাফ হয়ে যায়। দান সাদকা করতে গেলে আগের গুনাহ মাফ হয়ে যায়। হাদিসে বলা হয়েছে, ইন্না সাদকা তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। দান সাদকা করলে ওই রকম গুনাহ মিটে যেরকম পানি আগুনকে নিভিয়ে দেয়। পানি আগুনকে নিভিয়ে দেওয়ার যে শক্তি রাখে, দান করতে গেলে মহান রব্বুল আলামিন দান যদি আপনি করতে পারেন, তাহলে এই দানের বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনার পূর্বের সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দিবেন। ইন্না সাদকা লাতুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। দান সাদকা করতে গেলে ওই রকম গুনাহ মেটে যেরকম পানি আগুনকে নিভিয়ে দেয়, পানি আগুনকে নিভিয়ে দেওয়ার যে শক্তি রাখে, ঠিক তেমনই দান করতে গেলে পূর্বের আপনার সমস্ত গুনাহ মিটে যাবে, মাফ হয়ে যাবে। এরপরে তিন নম্বর, দান করতে গেলে কবরের শাস্তি মাফ হয়ে যায়। দান যদি আপনি করতে পারেন তাহলে আপনার কবরের শাস্তি মাফ হয়ে যায়। আর কয়েকটা হাদিস বলে আমি শেষ করব। দান সাদকা করলে আপনার কবরের শাস্তি মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না সাদকা লা তুতফিউ আল আহলিহা হাররাল কুবুর। দান সাদকা করলে দান সাদকাকারীর কবরের গুনাহ মাফ হয়ে যায়। আপনার পিতা কবরে শুয়ে রয়েছে, আপনার পিতার নামে যদি আপনি দান সাদকা করতে পারেন তাহলে এই দান সাদকার বিনিময়ে আপনার পিতার কবরের শাস্তি মাফ হয়ে যায়। আপনার মাতা কবরে ঘুমিয়ে রয়েছে, দান সাদকা যদি আপনি তাদের নামে করতে পারেন তাহলে এই দান সাদকার বিনিময়ে আপনার মাতার কবরের শাস্তি মাফ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানতে পারলাম যে দান সাদকা করতে গেলে কতটা উপকারিতা আছে। আরো অনেকগুলো বিষয় ছিল, সময় শেষ হয়ে যাওয়ার কারণে আমি সবগুলো বিষয় আপনাদের তুলে ধরতে পারছি না অথবা বলতে পারছি না। রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত আমরা যে সমস্ত আলোচনা শুনলাম সেই সমস্ত আলোচনা শোনা অনুযায়ী আগে আমাকে এবং যারা আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দাও। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।